আসসালামু আলাইকুম, কারহাটের আজকের লাইভে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সাইক আছি আপনাদের সঙ্গে। প্রথমে আপনাদেরকে আমাদের লোকেশনটি বলে দিচ্ছি। আমাদের লোকেশনটি হচ্ছে রাজধানী উচ্চ বিদ্যালয়, সংসদ ভবনের ঠিক অপোজিটে। আমরা প্রতি শুক্রবার সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত একশো বিশটিরও বেশি গাড়ি কালেকশন নিয়ে থাকি। আমাদের হটলাইন নাম্বারটি হচ্ছে zero one nine one nine triple seven triple nine. আপনারা আমাদের হটলাইন নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে কন্ট্যাক্ট করতে পারবেন। একই সাথে আমাদের হটলাইন নাম্বারে যে কোনো সময় যোগাযোগ করতে পারবেন। এবং আমাদের একটি ওয়েবসাইট আছে, ওয়েবসাইটটি হচ্ছে W W W dot Carhaat dot com dot B D. আজকের হাটে যে সকল গাড়িগুলো এসছে সেই প্রত্যেকটা গাড়ির ইনফরমেশনগুলো কিন্তু আমাদের ওয়েবসাইটে চলে যাবে এবং সেখানে কিন্তু ছবিগুলো সহ দেয়া থাকবে। এবং একই সাথে আমাদের যে ফেসবুক পেজ থেকে এই কারহাটের লাইভটি দেখছেন, একই নামে আমাদের একটি ইউটিউব চ্যানেল আছে। ইউটিউব চ্যানেলটির নাম হচ্ছে কারহাট লিমিটেড। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন এবং আমাদের সব এক্সক্লুসিভ কন্টেন্টগুলো কিন্তু ইউটিউবে আপলোড হয়ে যায়। এবং এখন যে লাইভটি ফেসবুক থেকে দেখছেন, পরবর্তীতে সেই লাইভটি আমাদের ইউটিউব চ্যানেল থেকেও দেখতে পারবেন নির্বিঘ্নে। দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনায় গত চার সপ্তাহ আমাদের কারহাট বন্ধ ছিল এবং আজকে থেকে কিন্তু আমাদের কারহাট চলছে এবং চলবে যথারীতি নিয়মে সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত। সো আপনারা যারা কাঙ্ক্ষিত গাড়িগুলো খুঁজছিলেন এবং দেশের সার্বিক পরিস্থিতির কারণে হয়তো আপনাদের গাড়িগুলো কেনা হয়নি, আপনারা কিন্তু আমাদের কারহাটে এসে ঘুরে যেতে পারেন। হতে পারে আপনার কাঙ্ক্ষিত যে গাড়িগুলো আছে সেগুলো আমাদের কারহাটেই আছে। সো আমরা সরাসরি গাড়িতে চলে যাব। আজকে আমাদের কাছে কি কি গাড়ি কালেকশন আছে সেগুলো আমরা দেখাবো এবং আমাদের কাছে কি কি ভ্যারাইটির গাড়ি আছে ভিভিটি ইঞ্জিনের মধ্যে বা হাইব্রিডের মধ্যে, এবং সেই গাড়িগুলো আমরা আপনাদেরকে একে একে লাইভে দেখানোর চেষ্টা করব। প্রথমে আমাদের কাছে আছে হচ্ছে Toyota X Corolla two thousand four model, two thousand ten registration, পনেরোশো সিসি গাড়ি। এতে সিএনজি কনভার্সন করা আছে এবং আস্কিং প্রাইসটা কিন্তু হচ্ছে তেরো লক্ষ ষাট হাজার টাকা। সিলভার কালারের বেশ চমৎকার ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। ওকে, সো এরই পাশে আমাদের কাছে একটা টয়োটা এক্সিও আছে, two thousand ten model, two thousand fifteen registration, পনেরোশো সিসি গাড়ি। এতেও সিএনজি কনভার্সন করা আছে। আস্কিং প্রাইসটা কিন্তু হচ্ছে ষোলো লক্ষ সত্তর হাজার টাকা এবং কালারটা হচ্ছে কিন্তু হোয়াইট। পরবর্তীতে আমাদের কাছে এখানে একটা টয়োটা এলিয়ন আছে, two thousand fourteen model, two thousand eighteen registration. এতে সিএনজি কনভার্সন করেনি, অর্থাৎ অকটেন ড্রিভেন, বিয়াল্লিশ সিরিয়ালের গাড়ি এবং আস্কিং প্রাইসটা কিন্তু হচ্ছে ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং এর কালারটাও কিন্তু হচ্ছে হোয়াইট। এবং আমাদের কাছে এখানে একটা জি করোলা আছে, two thousand four model, two thousand nine registration, সিএনজিতে conversion করা আছে। আস্কিং প্রাইসটা কিন্তু হচ্ছে তেরো লক্ষ দশ হাজার টাকা এবং এটাও কিন্তু হচ্ছে হোয়াইট কালারের। সো আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম যে আমাদের কাছে এক্স করোলা, জি করোলা দুটো মডেলই কিন্তু অ্যাভেলেবেল আছে, two thousand four, two thousand five, এলিয়নের যে two thousand fourteen model Axio, অর্থাৎ প্রত্যেকটা টয়োটার অলমোস্ট সবগুলো মডেলই কিন্তু যেগুলো বাংলাদেশে বহুল জনপ্রিয় এবং যে গাড়িগুলো সচরাচর দেখা যায় হচ্ছে কাস্টমার বেশি চাহিদা থাকে, সেই গাড়িগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবার আমরা একটু ডিফারেন্ট একটা ব্র্যান্ডের গাড়ি দেখাবো। এটা হচ্ছে Nissan Bluebird, two thousand six model, two thousand eight registration, তেরো লক্ষ পঞ্চাশ হাজার হচ্ছে আস্কিং প্রাইস, ব্লু কালার, এবং এর আস্কিং প্রাইস কিন্তু হচ্ছে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ডেফিনেটলি নেগোশিয়েবল। আমাদের কারহাটে কোনো গাড়ির প্রাইসই ফিক্স না, প্রত্যেকটা গাড়ির প্রাইস কিন্তু আমাদের এখানে নেগোশিয়েবল। ওকে, সো আমাদের এখানে নেক্সট যে গাড়িটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে হোন্ডা ফিট। যারা একটু ডিফারেন্ট ব্র্যান্ড খুঁজছেন বা একটু টয়োটা বা নিশানা থেকে ডিফারেন্ট কোনো ব্র্যান্ডে যেতে যাচ্ছেন, তাদের জন্য হোন্ডা ফিট পনেরোশো সিসির গাড়ি, অকটেন ড্রিভেন, অর্থাৎ সিএনজিতে কনভার্সন করা নেই, এবং এর আস্কিং প্রাইসটি কিন্তু হচ্ছে চোদ্দো লক্ষ নব্বই হাজার টাকা। মডেলটা হচ্ছে টু থাউজেন্ড ইলেভেন এবং রেজিস্ট্রেশনটা হচ্ছে টু থাউজেন্ড ফোরটিন, এবং এটি একটি হ্যাচব্যাক গাড়ি, গ্রে কালারে, বেশ চমৎকার ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। সো আমরা হোন্ডা ফিটের ভিতরের ইন্টেরিয়রটা আপনাদেরকে একটু দেখাবো, যেহেতু সচরাচর এই গাড়িগুলো খুবই কম দেখে থাকি আমরা। সো এর ইন্টেরিয়রটা কীরকম সাধারণভাবে আমাদের জানা থাকে না। সো আমি যদি একটু ভিতরে আপনাদেরকে দেখাই, ডোর প্যাডগুলোতে হচ্ছে আপনার ফেব্রিকের কিছু কাজ করা আছে, এবং ভিতরে যদি আমরা আপনাদেরকে দেখাই যে এখানে হচ্ছে এলইডি স্ক্রিন কিন্তু আছে, অ্যান্ড এই হচ্ছে সামনের ড্যাশবোর্ডের লুকটা বেশ চমৎকার। এবং আমি যদি আপনাদেরকে আরও দেখাই, ব্যাক সাইড থেকে যদি দেখাই, তাহলে দেখতে পাবেন যে এখানে ব্যাক সাইডের লেগ স্পেসটা কতটুকু, ব্যাক সাইডের লেগ স্পেসটা দেখতে পাচ্ছেন। এবং পিছনে কিন্তু হ্যাচব্যাক অনেকটা টয়োটা ফিল্ডারের মতন একটা শেপটা এটার, কিন্তু ফিল্ডারটা আর একটু লম্বা, এটার শেপটা একটু ছোট। ওকে, সো আমাদের কাছে এখানে আরও বেশ কিছু গাড়ি আছে, আমরা সেগুলো একটু দেখাবো। আমাদের কাছে এখানে টয়োটা প্রিয়াস আছে, two thousand fourteen model, nineteen registration, যারা হাইব্রিডের মধ্যে খুঁজছেন এবং আঠারোশো সিসির গাড়ি চাচ্ছেন তাদের জন্য two thousand fourteen model, two thousand nineteen registration, একুশ লক্ষ পঞ্চাশ হাজার হচ্ছে আস্কিং প্রাইস। বেশ চমৎকার নিউ এবং ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। ওকে, আমাদের এখানে আরেকটা টয়োটা উইশ গাড়ি আছে, two thousand ten model, two thousand sixteen registration, আঠারোশো সিসির গাড়ি, একুশ লক্ষ পঁচাত্তর হাজার হচ্ছে এর আস্কিং প্রাইস। ওকে, সো বেশ চমৎকার একটি গাড়ি। আমরা নেক্সট গাড়িতে চলে যাবো। আমাদের কাছে এখানে আরও কী কী গাড়ি আছে আমরা সেই গাড়িগুলো একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। টয়োটা রুমিয়ান আছে আমাদের কাছে এখানে, two thousand thirteen model, two thousand seventeen registration, বিশ লক্ষ পঁচানব্বই হাজার হচ্ছে আস্কিং প্রাইস। যারা টয়োটা রুমিয়ন সম্পর্কে জানেন যে এটা টয়োটা ব্র্যান্ডের একটি গাড়ি এবং এটা কিন্তু বেশ ইউনিক আউটলুকের একটি গাড়ি। আমরা সাধারণত এই গাড়িগুলোর আপনি যদি দেখেন রেঞ্জ রোভার মিনি একটা ফিল আপনাকে কিন্তু দিয়ে দিবে, এবং এটার আস্কিং প্রাইস কিন্তু হচ্ছে বিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা, two thousand thirteen model, two thousand seventeen registration, বিশ লক্ষ পঁচানব্বই হাজার হচ্ছে আস্কিং প্রাইস।
আমাদের কাছে এই সেটটাতে আরও বেশ কিছু গাড়ি আছে, আমরা সেই গাড়িগুলো আপনাদেরকে একে একে দেখানোর চেষ্টা করবো। চার সপ্তাহ পর আমাদের হাট হচ্ছে এবং আমরা কিন্তু এখন যথারীতি নিয়মে সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত থাকবো। আমাদের হটলাইন নাম্বারটি হচ্ছে zero one nine one nine triple seven triple nine. আমাদের হটলাইন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো ওপেন করা আছে, আপনারা আমাদের হটলাইন নাম্বারে কল করতে পারেন, আমাদের হটলাইন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ করতে পারেন, সেখানেও কল করতে পারেন, আমাদের ফেসবুক পেজে মেসেজ করতে পারেন। আমাদের কারহাট লিমিটেড নামে একটা অফিসিয়াল ইউটিউব চ্যানেল আছে। এখন যেই লাইভটি দেখছেন সেই লাইভটা পরবর্তীতে আমাদের কারহাট লিমিটেডের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপলোড হয়ে যাবে, সেখান থেকে পরবর্তীতে নির্বিঘ্নে লাইভগুলো দেখতে পারবেন। এবং আমাদের কারহাট লিমিটেডের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে কিন্তু এক্সক্লুসিভ সব কন্টেন্টগুলো আপলোড হয়েছে। সো আমাদের কারহাট লিমিটেডের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং একই সাথে আমাদের ফেসবুক পেজ, যে ফেসবুক পেজ থেকে এখন কারহাটের লাইভটি দেখছেন সেই পেজটা ফলো করে দেবেন। সো আমরা নেক্সট গাড়িতে চলে যাচ্ছি। আমরা আপনাদেরকে এখন দেখাচ্ছি হচ্ছে টয়োটা ফিল্ডার জি, অর্থাৎ জি গ্রেডের, এটা two thousand fifteen model, twenty twenty registration, পনেরোশো সিসির গাড়ি এবং এটা কিন্তু একটি হাইব্রিড গাড়ি। একুশ লক্ষ পঁচাত্তর হাজার হচ্ছে আস্কিং প্রাইস, সিলভার কালারে। এবং এখানে আমাদের কাছে আরও বেশ কিছু গাড়ি আছে, আমরা একটু সেগুলো দেখানোর চেষ্টা করবো। আমরা অলরেডি আপনাদেরকে এক্সিও দেখিয়েছি, এক্স করোলা, জি করোলা, এলিয়ন দেখিয়েছি, আমরা হোন্ডা ফিট দেখিয়েছি, নিশান ব্লুবার্ড দেখিয়েছি, টয়োটা ফিল্ডার দেখালাম। এবারে আমরা দেখাবো আপনাদেরকে মিৎসুবিশি ল্যান্সার, বেশ জনপ্রিয় একটি গাড়ি, যারা ইয়াং আছেন তাদের জন্য, এই স্পোর্টসি আউটলুকের জন্য কিন্তু এই গাড়িটা বেশ জনপ্রিয় আমাদের ইয়াং জেনারেশনের কাছে। Two thousand ten model, two thousand eleven registration, black colour এবং আস্কিং প্রাইসটা কিন্তু হচ্ছে ষোলো লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আবারও বলে দিচ্ছি, আমাদের কারহাটের প্রত্যেকটা গাড়ির প্রাইস কিন্তু নেগোশিয়েবল, কোনো গাড়ির প্রাইসই ফিক্স না। আপনি আপনার যদি স্পেশাল কোনো মেকানিক থেকে থাকে তাকে নিয়ে আসতে পারবেন, আপনার যদি কোনো এক্সপার্ট থেকে থাকে তাকে নিয়ে আসতে পারবেন এবং আপনার যদি কোনো জায়গায় চেক করানোর প্রয়োজন হয় আপনারা চেক করিয়ে পরবর্তীতে কিন্তু গাড়িগুলো পারচেস করতে পারবেন। এবং গাড়ি দেখার পরে আপনি টেস্ট ড্রাইভ করার পর, ট্রায়াল দেওয়ার পর যখন আপনার পছন্দ হবে তখন কিন্তু আপনি বার্গেইন করে আমাদের সেলস এক্সিকিউটিভ আছে, এক্সপিরিয়েন্স ট্রেন্ড সেলস এক্সিকিউটিভ আছেন, তাদের সহযোগিতায় আপনি কিন্তু গাড়িগুলো দেখতে পারবেন এবং আমাদের গাড়িগুলো বার্গেইন করে তারপর পারচেস করতে পারবেন। আমাদের কাছে নেক্সট গাড়িটা আছে, এটা হচ্ছে Honda Airwave, two thousand five model, two thousand eight registration, D V D back camera included, octane driven, অর্থাৎ এতে কোনো সিএনজি করা নেই, রেড কালারের, বারো লক্ষ ত্রিশ হাজার হচ্ছে এর আস্কিং প্রাইস। ওকে, সো আমরা এই সেটটাতে আরও বেশ কিছু গাড়ি আছে, আমরা সেই গাড়িগুলো আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে চার সপ্তাহ পরে হাট ওপেন হয়েছে। সো স্বাভাবিকভাবে আমাদের সকাল থেকে কিন্তু বেশ ক্রেতার সমাগম আছে এবং যারা গাড়ি খুঁজছিলেন সে দেশের সার্বিক পরিস্থিতির কারণে, সিচুয়েশনের কারণে আপনারা গাড়িগুলো কিনতে পারছিলেন না, কিন্তু এখন কিন্তু কারহাট ওপেন আছে, আপনারা এসে কিন্তু আপনাদের পছন্দের গাড়িগুলো দেখতে পারবেন এবং পারচেস করতে পারবেন। ওকে, সো আমরা আপনাদেরকে এক্স করোলা, জি করোলা দেখিয়েছি, কিন্তু যারা এক্স করোলা জি করোলার মধ্যে একটু কম সিসির মধ্যে চাচ্ছেন তাদের জন্য Toyota Assista two thousand four model, two thousand ten registration, বারোশো আটানব্বই সিসি, বারো লক্ষ পঁয়ষট্টি হাজার হচ্ছে আস্কিং প্রাইস। আপনি যদি আউটলুকটা দেখেন তাহলে দেখতে একদম অবিকল এক্স করোলার মতো, কিন্তু এটা হচ্ছে তেরোশো সিসি, যার কারণে এটা সিরিয়ালটা হচ্ছে খ এবং এই মডেলটার নাম হচ্ছে Toyota Assista, two thousand four model, two thousand ten registration, asking price কিন্তু হচ্ছে বারো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। নেক্সট আমাদের কাছে যে গাড়িটা আছে এটা হচ্ছে টয়োটা অ্যাভেঞ্জা, তেরোশো সিসির সেভেন সিটার একটি কার। অ্যাভেঞ্জার দুটো ভেরিয়েন্ট হয়ে থাকে, একটা তেরোশো সিসি, একটা পনেরোশো সিসি। এর আস্কিং প্রাইসটি কিন্তু হচ্ছে ষোলো লক্ষ পঁচাশি হাজার টাকা। এটা হচ্ছে দু হাজার এগারো মডেল, দু হাজার বারো রেজিস্ট্রেশন এবং এটা কিন্তু একটা প্রাইভেটের মধ্যে সেভেন সিটার। যারা হচ্ছে মাইক্রো গাড়ি পারচেস করতে চাচ্ছেন না বাট প্রাইভেটের মধ্যে সেভেন সিটার চাচ্ছেন তাদের জন্য। সো এই হচ্ছে টয়োটা অ্যাভেঞ্জার, ভিতরের ইন্টেরিয়রটা যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে। সো আমরা এই সেটটাতে চলে আসি। আমাদের এখানে আরও বেশ কিছু গাড়ি আছে, আমরা সেগুলো একটু দেখানোর চেষ্টা করব। আমাদের কাছে এখানে একটা এফ প্রিমিও আছে, two thousand three model, two thousand nine registration, পনেরো লক্ষ আশি হাজার হচ্ছে আস্কিং প্রাইস, হোয়াইট কালারে, এবং এটা কিন্তু অকটেন ড্রিভেন, সিএনজিতে কনভার্সন করা নেই। ওকে, আমাদের কাছে এখানে একটা হান্ড্রেড টেন আছে, two thousand model, two thousand four registration এবং বেশ চমৎকার আউটলুকে দেখতেই পাচ্ছেন। এর আস্কিং প্রাইসটি কিন্তু হচ্ছে আট লক্ষ ত্রিশ হাজার টাকা, দুই হাজারের মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, আট লক্ষ ত্রিশ হাজার টাকা, সিএনজি কনভার্সন করা আছে। ওকে, আমাদের কাছে এখানে হাই এস সুপার জিএল আছে, two thousand ten model, fifteen registration, সিএনজিতে conversion করা আছে, পার্ল কালারের এবং আস্কিং প্রাইসটি কিন্তু হচ্ছে তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যারা হাইয়েস্ট গাড়ি খুঁজছিলেন তাদের জন্য। ওকে, নেক্সট আমাদের কাছে একটা হিউন্দাই এইচ ওয়ান আছে, two thousand twelve model, thirteen registration, চব্বিশশো সিসির গাড়ি, আঠারো লক্ষ পঁয়তাল্লিশ হাজার হচ্ছে আস্কিং প্রাইস, বেশ চমৎকার ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। ওকে, আমাদের কাছে এখানে আরও বেশ কিছু গাড়ি আছে, আমরা সেই গাড়িগুলো দেখাবো আপনাদেরকে। যারা জিপ গাড়ি খুঁজছিলেন বা এসইউভি খুঁজছিলেন তাদের জন্য হোন্ডা সিআরভি আছে আমাদের কাছে, two thousand six model, two thousand eight registration, সিসিটা কিন্তু হচ্ছে চব্বিশশো, two thousand six model, two thousand eight registration, সিএনজিতে conversion করেনি, আস্কিং প্রাইসটা কিন্তু হচ্ছে একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, রেড কালারের। হোন্ডা ভেজেল আছে আমাদের কাছে, two thousand fourteen model, fifteen registration, তেইশ লক্ষ ষাট হাজার হচ্ছে আস্কিং প্রাইস, সিএনজিতে কনভার্সন করা নেই, সিরিয়ালটা হচ্ছে সতেরো। আমাদের কাছে এখানে টয়োটা, দুঃখিত, আমাদের কাছে এখানে হচ্ছে কিয়া স্পোর্টেজ আছে, two thousand eleven model, eleven registration, দুই হাজার সিসির গাড়ি, একুশ লক্ষ পঁচানব্বই হাজার হচ্ছে আস্কিং প্রাইস, ব্ল্যাক কালারের, এবং এতেও কিন্তু সিএনজি কনভার্সন করা নেই। বর্তমান সময়ের বহুল জনপ্রিয় একটি গাড়ি এবং বেশ popular, two thousand seventeen model, two thousand twenty registration, পনেরোশো সিসির গাড়ি, এর আস্কিং প্রাইসটি কিন্তু হচ্ছে একত্রিশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। হাইব্রিড একটি গাড়ি টয়োটা সি এইচ আর, একত্রিশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার হচ্ছে আস্কিং প্রাইস, রেড কালারের। এরই পাশে আমাদের কাছে টয়োটা হ্যারিয়ার আছে, যারা একটু লাক্সারিয়াস গাড়ি খুঁজছেন এবং এসইউভি বা জিপের মধ্যে চাচ্ছিলেন তাদের জন্য টয়োটা হ্যারিয়ার বেশ বহুল জনপ্রিয় একটি গাড়ি এবং আপনারা সকলেই জানেন টয়োটা হ্যারিয়ারে কিন্তু একটা আলাদা ফ্যান বেস আছে এবং এই গাড়িগুলো কিন্তু সচরাচর আমরা রাস্তায় বেশ দেখে থাকি এবং আমরা এটা নিয়ে কিন্তু অলরেডি একটা রিভিউ ভিডিও আমাদের ফেসবুক পেজে টয়োটা হ্যারিয়ার নিয়ে একটা রিভিউ দেওয়া আছে আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে। আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলটা চেক আউট করতে পারেন কার হাট লিমিটেড নামে, সেখানে কিন্তু আপনার টয়োটা হ্যারিয়ারের একটি ভিডিও পেয়ে যাবেন। So two thousand fifteen model, seventeen registration, আটান্ন লক্ষ পঁচাত্তর হাজার হচ্ছে এর আস্কিং প্রাইস। এতে সিএনজি কনভার্সন করা নেই এবং কালারটা কিন্তু হচ্ছে হোয়াইট কালার। টয়োটার মধ্যে আরও একটি জিপ রাশ আছে আমাদের কাছে, two thousand seven model, nine registration, চোদ্দো লক্ষ নব্বই হাজার হচ্ছে আস্কিং প্রাইস, সিএনজিতে কনভার্সন করা আছে। সো আমাদের কাছে এখানে একটা এক্স নোয়া আছে, two thousand five model, two thousand ten registration, ষোলো লক্ষ পঁয়ত্রিশ হাজার হচ্ছে আস্কিং প্রাইস, গোল্ডেন বেস কালারের মধ্যে। যারা টয়োটা এক্স নোয়া খুঁজছিলেন এবং টু থাউজেন্ড ফাইভ থেকে টু থাউজেন্ড সিক্স বা ফোর মডেলের মধ্যে খুঁজছিলেন তাদের জন্য। ওকে, আমাদের কাছে এখানে নোয়া কে আর ফোরটি টু আছে, two thousand seven model, two thousand thirteen registration, চোদ্দো লক্ষ ষাট হাজার হচ্ছে আস্কিং প্রাইস এবং এতে কিন্তু সিএনজি কনভার্সন করা নেই, অর্থাৎ অকটেন ড্রিভেন। ওকে, আমাদের কাছে এখানে আপগ্রেডেড মডেলের এক্স নোয়া আছে, two thousand fourteen model, two thousand seventeen registration, সিরিয়ালটা হচ্ছে ষোলো এবং আস্কিং প্রাইসটি কিন্তু হচ্ছে ত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ওকে, সো আমাদের কাছে এখানে আরও বেশ কিছু গাড়ি আছে। আবার আমাদের কাছে এখানে একটা টয়োটা প্রিমিও আছে, two thousand five model, two thousand nine registration, ষোলো লক্ষ নব্বই হাজার হচ্ছে আস্কিং প্রাইস, ব্লু কালারের। এবং এর সাথে আমাদের কাছে এখানে একটা আরও একটা প্রিমিও আছে রেড ওয়াইন কালারের, two thousand eight model, thirteen registration, তেইশ লক্ষ ষাট হাজার হচ্ছে আস্কিং প্রাইস। ওকে, এবং নেক্সট আমাদের কাছে যে গাড়িগুলো আছে আমরা সেগুলো একটু ওই রোটাতে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন আমাদের কারহাটে কিন্তু সকাল থেকেই কাস্টমার সমাগম আছে। আমাদের হাট কিন্তু চলবে রাত আটটা পর্যন্ত, শুরু হয়ে গেছে সকাল আটটা থেকে। সো এখন থেকে ইনশাল্লাহ যথারীতি নিয়মে আমাদের কারহাটগুলো কিন্তু চলবে। ওকে, আমাদের কাছে এখানে নিশান আলমিরা আছে, two thousand fifteen model, sixteen registration, আঠারো লক্ষ পঁচানব্বই হাজার হচ্ছে আস্কিং প্রাইস এবং এর সিসিটা কিন্তু হচ্ছে পনেরোশো, রেড কালারের। এখানে আমাদের কাছে একটা টয়োটা স্টারলেট আছে, ninety five model, two thousand registration. যারা বাজেট ফ্রেন্ডলি গাড়ি খুঁজছিলেন এবং কম্প্যাক্ট ছোট গাড়ি চাচ্ছিলেন ফ্যামিলি ইউজের জন্য বা পার্সোনাল ইউজের জন্য, তাদের জন্য তেরোশো একত্রিশ সিসির একটি গাড়ি, ninety five model, two thousand হচ্ছে রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসি, আস্কিং প্রাইসটা কিন্তু হচ্ছে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা। অর্থাৎ আপনি কারহাটে আটান্ন লাখ টাকার গাড়িও পেয়ে যাবেন, আবার চার লক্ষ পঁচানব্বই হাজারের মধ্যেও বাজেট ফ্রেন্ডলি গাড়ি কিন্তু পেয়ে যাবেন। অর্থাৎ লাক্সারিয়াস থেকে শুরু করে মিড রেঞ্জ এবং লো বাজেটের গাড়ি, প্রত্যেকটা সেগমেন্টের গাড়ি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সো কোথায় চলে আসতে হবে? চলে আসতে হবে কারহাট লিমিটেডের ফিল্ডে, রাজধানী উচ্চ বিদ্যালয় সংসদ ভবনের ঠিক অপোজিটে, প্রতি শুক্রবার সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত। হটলাইন নাম্বার হচ্ছে zero one nine one nine triple seven triple nine. আমাদের ওয়েবসাইট হচ্ছে W W W dot Carhaat dot com dot B D. আমাদের ইউটিউবে চ্যানেল আছে কারহাট লিমিটেড নামে, সাবস্ক্রাইব করে দেবেন আমাদেরকে। আমাদের কাছে এখানে একটা টয়োটা আইএসটি আছে, two thousand four model, nine registration এবং আস্কিং প্রাইসটা কিন্তু হচ্ছে দশ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, যারা কম্প্যাক্ট ছোটো গাড়ি খুঁজছিলেন তাদের জন্য। ওকে, সো আজকে আমাদের কাছে এই গাড়ির কালেকশনগুলো ছিল। আমরা প্রত্যেকটা গাড়ি এবং প্রত্যেকটা মডেল, ইন্ডিভিজুয়াল মডেলগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এবং আমাদের সব ইনফরমেশনগুলো কিন্তু আমাদের এই লাইভের ডিসক্রিপশনে দেওয়া আছে, ক্যাপশনে দেওয়া আছে। আপনারা সেখান থেকে সবগুলো গাড়ি দেখে নিতে পারেন। আমাদের website, YouTube channel, Instagram account এবং সব লিঙ্ক কিন্তু দেওয়া আছে। আমাদের সাথে সোশ্যাল মিডিয়াতে সব জায়গাতে আমাদের সাথে কানেক্ট হতে পারেন। কারহাট লিমিটেড নামে সার্চ করলে সব কিছু চলে আসবে। এবং আমাদের ওয়েবসাইটে কিন্তু আজকে যে সকল গাড়িগুলো এসেছে সে প্রত্যেকটা গাড়ির ইনফরমেশন প্রাইস সহ চলে যাবে। ওয়েবসাইটটি হচ্ছে W W W dot Carhaat dot com dot B D. আমাদের হটলাইন নাম্বারটি হচ্ছে zero one nine one nine triple seven triple nine. আমাদের হটলাইন নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো ওপেন করা আছে। আমাদের হটলাইন নাম্বারে কল করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ করতে পারেন, আমাদের ফেসবুক পেজে মেসেজ করতে পারেন, ইউটিউব চ্যানেলের ভিডিওগুলোতে কমেন্টস করতে পারেন। আপনাদের কাঙ্ক্ষিত যে গাড়িগুলো আছে বা ডিমান্ড যে গাড়িগুলোর আছে আপনারা দেখতে চান, সেই গাড়িগুলো কিন্তু আমরা আমাদের ভিডিও থ্রু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। I am Saik Shiyad signing off from today's live from Carhaat's page. Thank you so much.